হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে শীতের নিউ কিছু কালেকশন। আজকে আপনাদেরকে দেখাবো ladies long original Kashmiri sweater. তো চলুন বন্ধুরা, কথা বেশি না বাড়িয়ে আমরা ফার্স্ট কালেকশনগুলো দেখা শুরু করে দিই। ফার্স্টে যে কালেকশনটি আমি আপনাদেরকে দেখাবো, একদম অরিজিনাল কাশ্মীরি লং শেপের সোয়েটার লেডিস, অনেক সুন্দর পিওর রোল, একদম পশমি সুতার কাজ এসে হালকা করে, একদম নিখুঁত ফিনিশিং কাজ পাবেন। কালার, কোয়ালিটি, ফিনিশিং সব মিলে একদম বেস্ট কোয়ালিটি, বেস্ট ক্যাটাগরি সোয়েটারগুলো পাচ্ছেন আপনারা আমাদের কাছে। আর এগুলো কালার, কাজ, কোয়ালিটি একদম ব্যতিক্রম, অত্যাধুনিক ক্যাটাগরি কাজ করা, যা হয়তো বা সহজে কারো চোখে পড়বে না। এই টাইপ সোয়েটারগুলো অ্যাভেলেবল না, আমরা অনেক যত্ন সহকারে প্রোডাক্টগুলো কালেকশন করে থাকি। আর সাইজটা পাবেন একদম ফ্রি সাইজ, আপনাদের সাইজ নিয়ে কোনো টেনশন নাই। আর কাজটাও পাচ্ছেন অনেক সুন্দর, সম্পূর্ণ সুতার কাজ করা, যা ওঠার মতো কোনো সম্ভাবনা নেই। যে পুঁথিগুলো দেখতেছেন তা সম্পূর্ণ সুতা দিয়ে আটকানো আছে, অনেক সুন্দরভাবে আটকানো আছে পুঁথিগুলো। এগুলো আপনার একটা পুঁথিও নষ্ট হবে না। আর বোতামগুলো অনেক সুন্দর, সিম্পল বোতাম, অনেক সুন্দর বোতাম পাবেন। একদম নিচ বরাবর পাবেন সেম স্টেপ কাজ করা, একটু হালকা চিকন হয়ে চলে গেছে দেখেন নিচের অংশের কাজটা অনেক সুন্দর। আর সে সাথে এটা আমরা ভেতরে ফিনিশিংটা এক নজরে দেখে নিব। এক নজরে ভিতরে ফিনিশিংটা দেখ, সেলাই ফিনিশিংটা অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দরভাবে পিন আপ করা আছে সাইডে। আর সে সাথে আপনার সাইডের উলগুলো পাচ্ছেন অনেক সুন্দর, নিখুঁত ফিনিশিং করা কাজ। আর সাইডে তো পকেট অবশ্যই আছে, প্রত্যেকটাই আপনারা সাইডে পকেট পাবেন, দুই পাশে পকেট দুইটা দেওয়া আছে। আর একদম ফ্রি সাইজ, অল স্টিচ। এবার আমরা এটার ব্যাক পার্টটা এক নজরে দেখে নেবো বন্ধুরা। এটারও ব্যাক পার্টটাও দেখেন সেম টাইপ, একদম সেম, দুইটি কালার একত্রিতভাবে ম্যাচিং করা ব্যাক পার্টটা অনেক সুন্দর। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন, আর না হলে আপনাদের স্ক্রিনে দেওয়া আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এটার আমরা আরেকটি অপোজিট কালার আপনাদেরকে দেখাবো। এটারই অপোজিট কালার রেড কালার, রেডের সাথে আপনার biscuit colour matching, red biscuit matching, same product, শুধুমাত্র কালারটি চেঞ্জ পাচ্ছেন আপনারা। দেখেন একদম সবকিছু সেম টু সেম, শুধু কালারটি চেঞ্জ। এবার ব্যাক পার্টটাও দেখে নিব, দেখেন একদম সেম। আর প্রাইস অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আর না হলে আপনারা আমাদের শোরুমটি ভিজিট করবেন। এবার অপোজিট একটি কোয়ালিটি দেখাবো আপনাদেরকে, পশমিনা উলের ভেতর আরো সুন্দর, আরো সফট, আরো ব্যতিক্রম, আরো গর্জিয়াস একটি সোয়েটার, অনেক সুন্দর। এটার যে কাজটা একদম অসাধারণ কাজ করা, উপরের দিকে একদম সম্পূর্ণ বড় বড় কাঠপুঁথির কাজ করা, যা সম্পূর্ণ পিন আপ করা আছে। আর সুতাগুলো দিয়ে আবৃত্তি করা কাজগুলো, কাজের নকশাগুলো পাবেন অনেক সুন্দর, একদম নিখুঁত ফিনিশিং কাজ করা। আর অনেক সফট, অনেক সফট সোয়েটারগুলো আপনারা পরে কমফোর্ট পাবেন। বোতামগুলো দেখেন কাজের সাথে ম্যাচিং, আপনার সোয়েটারের যে কাজটা পাচ্ছেন, কাজের সাথে বোতামগুলো অনেক সুন্দর, সেম টু সেম ম্যাচিং করা। আর একদম পশমি রোল, অনেক সফট, অনেক সফট ক্যাটাগরি রোলগুলো অনেক সুন্দর। আর কালারটাও অনেক সুন্দর একটি কালার। আর সে সাথে দুই পাশে দুইটা পকেট পাবেন বন্ধুরা, দুই পাশে দুইটা পকেট দেওয়া আছে, আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। নিচের অংশের যে বিটটা দেওয়া আছে, নিচের অংশের বিটের সাথে হাতের কপটা অনেক সুন্দর ম্যাচিং। আর সাইজটা অবশ্যই ফ্রি সাইজ, আপনাদের যার যে মাপটা লাগবে অবশ্যই এটা ইউজ করতে পারবেন। ভেতরের ফিনিশিংটাও দেখে নিলেন, অনেক সুন্দর, একদম নিখুঁত ফিনিশিং। আর ব্যাক পার্টটাও দেখেন অনেক সুন্দর, সুন্দর ব্যাক পার্টটা একদম দেখার মতো। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। এবার আমি আপনাদেরকে এটারই আরেকটি অপোজিট কালার দেখাবো, লাইট কালার। ওয়াও, অনেক সুন্দর একটি কালার, সেম প্রোডাক্ট, কালারটি শুধুমাত্র চেঞ্জ, পেস্ট কালারের ভিতর কালারটি, এই ধরনের কালার সহজে পাওয়া যায় না, লাইট কালার অনেক সুন্দর। এবার ব্যাক পার্টটা আমরা দেখে নিব, অনেক সুন্দর ব্যাক পার্ট, একদম সেম টু সেম, শুধু কালারটি চেঞ্জ। আর অবশ্যই প্রাইস জানতে আপনারা আমাদের শোরুম ভিজিট করুন, নয়তো বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবার আরও গর্জিয়াস একটি প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাবো, আরও সুন্দর, আরও ব্যতিক্রম একটি সোয়েটার, অনেক সফট পশমি রোলের মধ্যে পরিপাটি করা আছে, দুই তিনটা কালার ম্যাচিং শেড করা, একদম ব্যতিক্রম, অনেক সুন্দর কাজ করা। দেখেন কাজ, কালার, কোয়ালিটি, কাজের ফিনিশিংটা একদম ব্যতিক্রম পাবেন। আর সে সাথে ওপরের কাজটা দেখেন অনেক সুন্দর, আপনি ওপরের কাজটাও দেখেন, তিনটি কালার ম্যাচিং অ্যাডজাস্ট করা কাজ, কাজের ক্যাটাগরিটা একদম ব্যতিক্রম, অনেক সুন্দর ম্যাচিং ক্যাটাগরি কাজগুলো। আর আপনার বোতামটাও খুব সুন্দর, একদম ফ্রেশ, দুইটি কালার, লালটি কালার একটা শেড করা বোতাম। আর উল্টাও পাবেন অনেক সফট পশমিনা রোল, একদম বেস্ট ক্যাটাগরি, সর্বোচ্চ ক্যাটাগরি সোয়েটার পাচ্ছেন আপনারা আমাদের কাছে। আর একদম ব্যতিক্রম কিছু কালেকশন, যা আশা করব সহজে আপনারা কোথাও মেলাতে পারবেন না। একদম ব্যতিক্রম কালেকশনগুলো অনেক সুন্দর। আর পশমির ডিজাইনটা একবার দেখেন, অনেক সুন্দর। পশমির যে ডিজাইন করা আছে একদম চোখে লাগার মতো ডিজাইনগুলো অনেক সুন্দর। নিচের অংশে নকশা করা আছে, খুব সুন্দর পরিপাটি করে নকশা করা, যা একদম ব্যতিক্রম আর একদম নিখুঁত ফিনিশিং কাজ করা। আর পকেটও আছে, প্রত্যেকটার সাথে পকেট পাবেন। ভেতরে ফিনিশিংটা এক নজরে দেখে নিন, অনেক সুন্দর ম্যাচিং ফিনিশিং, এক্সট্রা করে একটি সেফটি বোতাম দেওয়া আছে, প্রত্যেকটার সাথে পাবেন আপনারা সেটা। এবার এটা ব্যাক পার্টটা আমরা দেখে নিব বন্ধুরা। এটা ব্যাক পার্টটাও দেখেন অনেক সুন্দর, সেম টাইপ ব্যাক পার্টটা একদম ওপর থেকে নিচ পর্যন্ত পাবেন, দেখেন same to same matching back part. R price জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন, আর না হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের কাছে বর্তমানে স্টক পাচ্ছেন আপনারা অ্যাভেলেবল, সো স্টকগুলো থাকতেই আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের পছন্দের পণ্যটি অবশ্যই অর্ডার দিবেন। আর এটাও সেম প্রোডাক্ট, শুধু কালারটি চেঞ্জ, সেম প্রোডাক্ট শুধুমাত্র কালারটি পাচ্ছেন চেঞ্জ। আপনারা দেখেন আগেরটা এটা সেম, শুধু কালারটি চেঞ্জ। এবার ব্যাক পার্টটা দেখাবো আপনাদেরকে। ব্যাক পার্টটাও দেখেন একদম সেম টু সেম, শুধুমাত্র কালারটি চেঞ্জ। আর অবশ্যই প্রাইস জানতে আপনারা আমাদের শোরুম ভিজিট করুন, আর না হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon.
এবার ব্ল্যাকের ভিতর একটি চমক দেখাবো আপনাদেরকে। ব্ল্যাকের ভিতর আরো সুন্দর, আরো এক্সক্লুসিভ, আরো ব্যতিক্রম একটি ডিজাইন করা সোয়েটার, আরো সুন্দর ব্ল্যাকের ভিতর খুব সুন্দর একটি ম্যাচিং ক্যাটাগরি কাজ। এটার কাজ, কালার, কোয়ালিটি, ফিনিশিংটাও পাবেন আপনারা অনেক সুন্দর, একদম ফুল ফিনিশিং পাবেন, ব্যতিক্রম। আর এটার কাজটাও দেখেন সম্পূর্ণ বড় পুঁথিগুলো পিন আপ করা আছে, যা সহজে নষ্ট হবে না। আর সুতার কাজগুলো পাচ্ছেন খুব সুন্দর পিটানো কাজ করা, অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং কাজ। আর সাইডেও দেখেন খুব সুন্দর সুতার ডিজাইন করা কাজ করা, অল ওভার নকশা করা ডিজাইন পাবেন আপনারা বন্ধুরা। একদম এক্সট্রা করে ডিজাইনও করা আছে, সম্পূর্ণ উলেরই ডিজাইন, যা সহজে কারো চোখে পড়বে না। অনেক সুন্দর ডিজাইন করে। এই ধরনের সোয়েটার আপনারা অ্যাভেলেবল বাজারে পাবেন না। দেখেন খুব সুন্দর ডিজাইন করা, একদম ব্যতিক্রম কিছু, অনেক সুন্দর। সাইডে পকেট দেওয়া আছে দুই পাশে দুইটা। আর সে সাথে এটা আমরা ব্যাক পার্টটা এক নজরে দেখে নিব বন্ধুরা। ব্যাক পার্টটাও খুব সুন্দর, একদম ফ্রেশ এক কালার ব্যাক পার্ট, শুধুমাত্র সুতার যে ডিজাইনটা সেটা আপনারা পাবেন, অনেক সুন্দর, অনেক সুন্দর পাচ্ছেন ব্যাক পার্টটা। আর সাইজের কথা আপনাদেরকে আরেকবার বলে দিই বন্ধুরা, আমাদের কাছে যে সোয়েটারগুলো পাচ্ছেন তা একদম অরিজিনাল কাশ্মীরি সোয়েটার। এই সোয়েটারগুলোর কোনো সাইজ থাকে না, একদম free size. So all stitch সোয়েটারগুলো একদম লেভেল পর্যন্ত দেখেন সম্পূর্ণ ফ্রি শেপের ফ্রি সাইজ সোয়েটার, একদম ফ্রি সাইজ সোয়েটার। সো আপনাদের যার যে কোনো বডির জন্য 36 থেকে শুরু করে আপনারা 44 পর্যন্ত অ্যাভেলেবল খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শপটা ভিজিট করুন, আর না হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এবার ওইটারই অপোজিট একটি কালার দেখাবো, সেম প্রোডাক্ট শুধু কালারটি চেঞ্জ। আপনারা সেম প্রোডাক্ট পাচ্ছেন, শুধুমাত্র কালারটি চেঞ্জ। ফ্রন্ট পার্ট একদম সেম টু সেম, শুধুমাত্র কালারটি চেঞ্জ। এবার ব্যাক পার্টটা দেখে নিব আমরা বন্ধু এক নজরে। ব্যাক পার্টটা অনেক সুন্দর, একদম সেম টু সেম, শুধুমাত্র কালার চেঞ্জ। আর অবশ্যই হ্যাঁ, প্রাইস জানতে আপনারা আমাদের শপটি ভিজিট করবেন। এবার আপনাদেরকে আরেকটু ব্যতিক্রম একটি কালেকশন দেখাবো, আরো গর্জিয়াস, আরো কিউটলেস, আরো অসাধারণ একটি কালেকশন, একদম ব্যতিক্রম ক্যাটাগরি একটি সোয়েটার, যা আশা করব আপনাদের অনেকের ভালো লাগবে। অনেক সুন্দর একটি সোয়েটার, সম্পূর্ণ পশমিনা রোলের ভিতর কাজ করা, কাজ, কালার, কাপড় কোয়ালিটি একদম ব্যতিক্রম। কলারের ডিজাইনটাও দেখে নিন, অনেক সুন্দর। কলারের ডিজাইনটাও পাবেন আপনারা একদম ব্যতিক্রম ডিজাইন করা, সম্পূর্ণ পশমি রোল, নিচে মখমল ফেদার দেওয়া আছে। আর আপনার নিচের যে কাজগুলো পাবেন সম্পূর্ণ সুতার কাজ, অনেক সুন্দর ম্যাচিং ক্যাটাগরি কাজ করা, সম্পূর্ণ সফট ফেব্রিক্স। আশা করি গায়ে দিয়ে অনেকটা কমফোর্ট ফিল করবেন, অনেক আরামদায়ক বোধ করবেন আপনারা। আর কালারগুলো অনেক সুন্দর। আর এটার হাতের কপটাও একবার আমরা দেখে নিই এখনই। হাতের কপের ডিজাইনটাও দেখেন যে আপনার গলার সাথে একদম ম্যাচিং। এই জিনিসটা আপনার নিচের অংশ পাবেন, হয়তো আপনারা ফার্স্টে দেখছেন, এই যে দেখেন নিচের অংশ দেখেন সেম ডিজাইন করা। সো একদম ফুললি পরিপাটি করা কাজটা, একদম ব্যতিক্রম। বোতামগুলো পাচ্ছেন আপনার এক্সক্লুসিভ, অনেক সুন্দর বোতাম, সিম্পল সুন্দর বোতামগুলো।
যা আপনাদের হয়তো বা এই ধরনের সোয়েটার এর আগে চোখে পড়ে নাই। এবার আমরা ফুলভাবে একবার দেখে নিব। দেখেন বন্ধুরা, ফুলভাবে সোয়েটারটি আমরা একবার দেখে নিব। অনেক সুন্দর, অসাধারণ, একদম ব্যতিক্রম। আর কোয়ালিটিটাও পাচ্ছেন আপনার একদম বেস্ট ক্যাটাগরি সোয়েটারগুলো, অনেক সুন্দর। আর সাইজটাও ফ্রি সাইজ, সো যে কোনো গায়ে যে কোনো বডিতে পারফেক্টলি মানাবে বা পারফেক্টলি ভাবে আপনি ইউজ করতে পারবেন। ফিনিশিংটা এক নজর দেখেন, অনেক সুন্দর, একদম নিখুঁত ফিনিশিং কাজ। এই সোয়েটারে আমি আপনাদেরকে কালার দেখাবো তিনটাই অনেক সুন্দর। ব্যাক পার্টটাও দেখে নিন, ব্যাক পার্টও কিন্তু পাবেন নিচের অংশে সেম ডিজাইন করা। ব্যাক পার্টের নিচের অংশ পাচ্ছেন আপনারা সেম সুন্দর ডিজাইন করা। আর সে সাথে বন্ধুরা এটার আমরা আরো তিনটা কালার দেখব। এটারই আরো এক্সট্রা করে আমি আপনাদেরকে কালার দেখাবো। এটারই কালার ব্ল্যাক কালার, অনেক গর্জিয়াস একটি colour, black colour, same product, শুধুমাত্র কালার চেঞ্জ। ব্ল্যাকের ভিতর দেখেন অনেক সুন্দর, একদম সেম টু সেম সবকিছু, শুধু কালার চেঞ্জ। এবার ব্যাক পার্টটা দেখে নিব। দেখেন ব্যাক পার্টটা অনেক সুন্দর, অসাধারণ। এবার আরেকটি লাস্ট একটি কালার আছে, বিস্কিট কালার, বিস্কিটও বলা যাবে, এমনকি গোল্ডেনটাও বলা যাবে। আর ডিপ কালার তো অনেক সুন্দর একটি কালার। তিনটা কালার তিনটাই বেস্ট, একদম শ্রেষ্ঠ কালার, শ্রেষ্ঠ কোয়ালিটি, অনেক মানসম্মত কোয়ালিটি সোয়েটারগুলো, একদম বেস্ট ক্যাটাগরি, অনেক সুন্দর। এবার ব্যাক পার্টটা দেখে নিব। সো ফ্রেন্ডস, এগুলোর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুমটি ভিজিট করুন, আর না হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর অলরেডি আপনাদের যার যে প্রোডাক্টটি পছন্দ হয়ে গেছে তা দেরি না করে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সো আজকের মতো ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। আবারও নিত্য নতুন ব্যতিক্রম কোনো কিছু আপডেট কালেকশনে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।